সাধে গন্ধে ভরপুর এই পিঠে একবার খেলে বারবার খেতে চাইবেন। এখানে আমি কয়েক কোয়া কাঁঠাল নিয়েছি আর ভেতরে কাঁঠালের দানাগুলোকে বার করে নেব। দানাগুলো বার করে এইভাবে পরিষ্কার করে একটা মিক্সির জারের মধ্যে কোয়াগুলোকে নিয়ে নিলাম। এখন মিহি করে পিউরি তৈরি করে নিয়েছি। দেখুন, একদম এইরকম মিহি পিউরি তৈরি করতে হবে, লক্ষ্য রাখতে হবে দানা যেন না থাকে। একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা ব্যবহার করব। প্রথমে 1 কাপ ময়দা, স্বাদ মতো নুন আর হাফ কাপেরও কম চিনি দিলাম। আর দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। 4-5টা ছোটো এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দিয়েছি আর এখানে 1 চামচ মৌরি আধা ভাঙা করে দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে মিশিয়ে নেব। আর এই কাঁঠালটা খুব মিষ্টি ছিল, যার জন্য আমি হাফ কাপেরও কম চিনি নিয়েছি আর তার সঙ্গে গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটাও মিষ্টি, আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি দিয়ে নেবেন। আর এইরমভাবে একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখুন, এই রকম খুব ঘনও না আবার খুব পাতলাও না। আমি এখানে আরও হাফ কাপ ময়দা মিলিয়েছিলাম, 1.5 কাপ ময়দা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখন তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে তেলের মধ্যে এই ফুলুরিগুলোকে ছেড়ে দিলাম। আর লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে ফুলুরিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবার দরকার নেই। দেখুন, এরকম কালার এসে গেলেই হয়ে যাবে। আমি সব কটা ভেজে নিয়েছি। আজকের এই কাঁঠালের ফুলুরি বা কাঁঠালের পিঠে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখুন, একদম নরম তুলতুলে তুলোর মতো মুখে দিলেই মিলিয়ে যাবে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।